হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি, তোমরা ভালো থেকো। আমি কোথায় কাজ করছি তোমরা দেখতে পাচ্ছ। শুভদা আর রকিদা দেখো চেন কাটছে, তোমাদেরকে দেখাচ্ছি। রকিদা আর হচ্ছে এই শুভদা, এই যে রাজেশ এখানে বসে আছে, এই যে এখানে বসে চেন কাটছে। হ্যাঁ, বসে বসে চেন কাটছে দেখো, দুজন মিলে চেন কাটছে, একজনকে লাগে চেন কাটতে, দুজন লাগছে চেন কাটছে।
হাই গাইস, এই দেখো গান মারছি।
কি অবস্থা,
মুখের ভাষা খারাপ করছে, এর জন্য ওটা দে, ওটা দে।
এসব বাজে ছেলে, এমন কাজ করছে, যন্ত্র এখানে পালিয়ে এসছে। হ্যাঁ,
হাই ভিউজ।
এ কাজ করবে না হাইবিস হাইবিস করবে, এরা নিজেই জানছে না। এই যে দোকান দেখতে পাচ্ছ, এই দোকানে, এই যে দোকানে থাকি। এই যে আরএসটা এখানে খোলা আছে, এই আরএসটা ইঞ্জিনটা লাগানো হবে আর কি, ওই ইঞ্জিনটা খোলা হবে। এখানে একটা গ্ল্যামার ইঞ্জিন খোলা হয়ে পড়ে আছে, এই যে এখানে দেখতে পাচ্ছি, এই যে এখানে রাখা গ্ল্যামার ইঞ্জিনটা। পরশু দিন আমি খুলেছিলাম গ্ল্যামার ইঞ্জিনটা। এখানে চেন কাটছে, আমি এই গাড়িটা সার্ভিস করছি। এই গাড়িটা এইসবে সকালে বুশ ফুসগুলো লাগালাম, এই সকালে বুশের প্যাকেট, এই দেখুন সকালে বুশের অবস্থা দেখেছেন, পুরো ভেঙে গুঁড়ো হয়ে গেছে। চলো কাজটা করে নিই আমি, টাটা।